সমান সমান সমান। আরে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার টামটা ওয়ার্ডে মোহাম্মদ মাসুদ আলম নামের দেবর কর্তৃক আইরিন সুলতানা নামের আপন ভাবিকে জবাই করে হত্যা চেষ্টা চালানো হয়েছে। সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিয়ে বৃহস্পতিবার দুপুরে টামটা ওয়ার্ডের রৌশন আলী পাটোয়ারি বাড়িতে এ ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় আইরিনকে রামগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত ডাক্তার তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করে। বিক্ষুব্ধ এলাকাবাসী মাসুদকে আটক করে পুলিশে সোপর্দ করে। স্থানীয় লোকজন জানান, দুপুর আনুমানিক সাড়ে বারোটার বসত ঘরে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে দেবর মাসুদ ভাবি আইরিনের উপর ঝাঁপিয়ে পড়ে এলোপাতাড়ে কোপাতে থাকে। এ সময় তার শরীরের বিভিন্ন অংশ রক্তাক্ত জখম হয়ে যায়, পায়ের কয়েকটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। পরে মাসুদ জবাই করার জন্য চেষ্টা চালালে আইরিনের গলার রক্তাক্ত জখম হয়। এ সময় তার আত্মচিৎকারে আশপাশের লোকজন ছুটে এলে মাসুদ পালিয়ে যায়। পরে আনুমানিক বেলা দেড়টায় বিক্ষুব্ধ এলাকাবাসী রামগঞ্জ শহরের বাইপাস সড়কে মাসুদকে আটক করে পুলিশে সোপর্দ করে। স্থানীয় সূত্রে জানায়, সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিয়ে আইরিনের স্বামী প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেনের সাথে ছোট ভাই মাসুদ আলমের মনোমালিন্য চলে আসছিল। এ নিয়ে এমন ঘটনা ঘটতে পারে ধারণা স্থানীয়দের। রামগঞ্জ থানার officer in charge O C Mohammad Abdul Bari অভিযুক্ত মাসুদকে পুলিশে হেফাজতে নিয়েছেন বলে জানান।